হাই ফ্রেন্ড, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন। Tulir lifestyle-এ সবাইকে স্বাগত। কি করো, কি করো তুমি, কি করো, কি করো? এটা কে? তুমি না ভাই? টাটা দিচ্ছে। ওর টাটা আর হাই তো একই, তো ক্যামেরা অন করলেই হলো। আর আমি সকালবেলা উঠে যে কতগুলো কাপড় চোপড় কাচা হয়ে গেছে, কেচেছি, তো সার্ফের জল টল গায়ে লেগেছে বলে, মাথায় টাথায় লেগেছে বলে এবার চুলকাবে, তো সেই জন্য একবার একটু গা ধুয়ে নিয়ে মাথায় অল্প একটু জল দিয়ে নিয়েছি, নাহলে তার জন্য দিয়ে মাথাটা আঁচড়েছি। আর আমি সকালবেলা উঠে যে মেয়ে পড়তে চলে গেছে, আর আমার এখনও বিছানা টিছানা কিছুই তোলা হয়নি, চাও করা হয়নি আজকে। তা চা করবো, বলছে তাড়াতাড়ি চা করো, তাড়াতাড়ি চা করো। আর এই যে ইনাকে তো একা ছেড়ে যাওয়া যায় না তো। আর আজকে অনেক কাজ, মানে এই 3-4 দিন পর বাড়িতে মানে আসার পরে প্রচুর কাজ রয়েছে। আমি রান্নাঘরটাও ধুলো ধুলো হয়ে গেছিলো, মানে আমার জল ঢোকে রান্নাঘর দিয়ে, আর সাইড দিয়ে পুরো ধুলো ধুলো, তো রান্নাঘরটা মুছে নিলাম। আর এই ঘরটা ঝাড় দেবো, রান্নাঘরটা একটু ঝাড় দেবো, দিয়ে তারপরে হচ্ছে বাবা কই, বাবা কই? ডাকো ডাকো বাবাকে, ডাকো বাবাকে, ডাকো। ওর মনটা খুব খারাপ। কালকে হচ্ছে নিয়ে চলে এসেছি, কি জানি কি হয়েছে, একটু কিছু হলে পরে খুব কাঁদছে। ও যেদিন আসে ওখান থেকে ওই রকম করে। আবার দাদান কই, দাদান কই, কই দাদান কই? নেই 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 নেই। দাদা কই, দাদা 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 কই? তোমার বদ্দা ছোদ্দা মাম্মাম কই? মেসো দিদান কই, বাবা কই? চলে গেছে এইদিকে। কই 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 ওরা কই, ওরা কই? ভাল লাগে না ওদের ছেড়ে আসতে, ভাল লাগে না। আবার এই যে এই যে এই যে এই যে বনো বনো, অত ভালো দেখা যাচ্ছে না। এই যে ওদের ছেড়ে আসতে ভালো লাগে না, ভালো লাগে না। বনো বনো বনো, তো না না বলে দাও, বলে দাও। হ্যাঁ তো জামা কাপড় ওই যে জামা কাপড় পরে রয়েছে ওইখানেই রেখেছি, এই যা কারণ ওই জায়গাটা মুছে রেখেছি তো, তো ওইখানেই আমি রেখে দিয়েছি। তা এখন হচ্ছে চা বসাবো, জামা কাপড়গুলো মেলবো, তারপরে ঘর দুয়ারের অবস্থা খুব খারাপ, তো এক এক করে পরিষ্কার পরিচ্ছন্ন করব। ব্যাগ এখনও ব্যাগ পরিষ্কার করা হয়নি, ব্যাগ পরিষ্কার করব। তো এই টুকটাক কাজকর্ম করতে থাকি। এই যে এখন চা বসাবো, ধুয়ে নিয়ে আসলাম বাটি। আর এখান দিয়ে এত আলো না, গ্যাস জ্বলছে কিনা বোঝা যায় না। তো চা হোক, আমি ততক্ষণ এই জামা কাপড়গুলো মেলে দিয়ে আসি। তো টাটা। হাই ফ্রেন্ড, এই যে আমি আবার হচ্ছে ক্যামেরার সামনে এসেছি। আর এতক্ষণ আসিনি, এখন 10:30 বাজে। ছেলের স্কুলে গেছিলাম, ছেলেকে খাওয়ালাম, তারপর আমার ছোটো যা বাড়িতে, মানে ছোটো যা বাড়িতে এসছে, ওর সাথে একটু কথাবার্তা বলছিলাম যে মাসির বাড়ির সবাই কেমন আছে না আছে সব কিছু, তো তাই জন্য। আর ছেলেকে খাইয়ে দাইয়ে নিলাম। আর ছেলের স্কুলে গেছিলাম, তো আজকে দিল না, বললো, আমি বলে আসলাম যে কালকের থেকে তাহলে নেবো। আর আমার এই ঠোঁটে না কি পিঁপড়ে মনে হয় কামড়েছে, তো ফুলে গেছে যে। আর মেয়ে বাড়িতে চলে এসছে, ওই যে ও বিছানা তুলছে। আমি হচ্ছে খেতে দিতে যাচ্ছিলাম যে ভাই ভাত খেয়ে নি, ভাত কালকে রাত্রে রান্না করেছি, আজকে সকালবেলা খাবো, মানে ভালোই থাকবে মনে করেছি, ভালো থাকেও। আবার আমার গায়ে না এই ইয়ে মনে হয় এই কামড়ানোর ইয়ে মনে পড়ছে, আর গায়ে কাটা দিয়ে উঠছে।
কি কামড়ালো?
এই যে এই ঠোঁটের এইটা মানে কামড়েছে যখন কেমন কেমন একটা,
আজকে না সকালবেলা যাচ্ছি, আর ওই যে তুফানি পুকুরের ওইখানটায়, দরজার ওখানটায় একটা দাঁড় সাপ, কি বড়। আমি আর দিয়া ভয়ে পালিয়েছি।
দেখে শুনে যাবি। ওর পড়তে যাওয়ার ওইখানে একটা পুকুর পড়ে, ওই পুকুরের গেটের ওখানটায় বলছে দাঁড়ার সাপ দেখেছে, তার জন্য বলছে। আর এখন হচ্ছে ও বলছে কি আমি আবার ভাত বসালাম নতুন করে, এই যে ভাত একবারে গলে মানে একদম ইয়ে হয়ে গেছে, আমার গায়ে কাটা দিয়ে উঠছে। তো সেই জন্য ভাত বসালাম আবার। তো ও বলছে মা ভাত বসাবা, ভাত তো হতে হতে একটু দেরি হবে, তাহলে তুমি আমাকে একটু চা করে দাও। ও সকাল থেকে কিচ্ছু খায়নি, আর ওকে বললে ও শোনে না, কিছু খায়ও না। তো চা করে দাও, আর চা করে দেবো লেমন গ্রাস পাতা দিয়ে চা করে দেবো। যে তাই ওই পাতা আনতে যাচ্ছি এখন, দিয়ে চা করবো। আর আপনাদেরও দেখাই লেমন গ্রাস গাছটা।
অল্প করে দিবা, বেশি দিবা না কিন্তু, তাহলে একবারে বেশি গন্ধ হয়ে যাবে।
গ্রাস পাতা গাছ, এটা লেমন গ্রাস। আর বাংলায় কি বলে জানো মনা গাছটায়? লেমন গ্রাসের বাংলাটা জানো কি?
সরভাঙা।
সরভাঙা। সরভাঙা, এটা হচ্ছে সরভাঙা। আর ইংরাজিতে লেমন গ্রাস বলে, আর বাংলায় সরভাঙা বলে, সরভাঙা গাছ। এটা নাকি ঠান্ডা মান্ডা লাগলেও আর কি এই জল দিয়ে ফুটিয়ে চা করে খেলেও নাকি অনেক উপকার দেয়। আর আমার ছেলের চাল আর হচ্ছে ডাল ভাঙিয়ে, মানে ভাঙিয়ে পুরো মিহি হয়নি, একটু ভিজা ভিজা ছিল বলে, তো আবার রোদে দিয়ে শুকিয়ে নিচ্ছে, আর একটু দেবো দিয়ে মিহি করবো। এই যে এই হলো ব্যাপার। তো নিয়ে যাই দুটো পাতা, পাতা নিয়ে গিয়ে এই যে দুটো পাতা নিচে দেখে হয় নাকি, এ দুটোতে হবে।
দুটো কেন? ইয়া বাবা রে, একটাতেই হয়ে যাবে।
ও আচ্ছা, এই দুটো পাতা দিলাম, কারণ ও তো বেশি চা খাবে না। আর
একটা রেখে দাও, বিকালে করে খাবো।
আচ্ছা, আর এই যে গাছের পেঁপে এনেছি, গাছের থেকে হচ্ছে গাছ ভেঙে পড়ে গেছে ঝড়ে, পেঁপে গাছ, তো ওই গাছের পেঁপে এনেছি। আর আজকে আবার বাজার করে এনেছে,
চাটা দিয়ে না, বেশি ফুটাবা না মা।
এই যে বাজার করে এনেছে। আর এই যে ওই বাড়ির থেকে কালকে সেই শাক এনেছি, আজকে ভাবছি শাক করব, মাছ করব। আর ওই যে মাছ এনেছে, মানে ইয়েতে ওই যে মাছ এনেছে, কি মাছ এনেছে আমি দেখিনি এখনও, ঢালবো যখন তখন দেখবো। আর ভাত, এই যে ভাত বসিয়েছি, তো ওর একটু চা, এটা ধুয়ে নিয়ে এসে ওর একটু চা করে দিই, তারপরে হচ্ছে ভাত দেবো। তো আবার পরে দেখা হবে। হাই ফ্রেন্ড, আবার সেই সকালবেলা দেখানোর পরে চলে আসলাম একেবারে রান্না বান্না করে। রান্না সবে কমপ্লিট হয়েছে, আর হচ্ছে এখনও মাজা ঘষা কিচ্ছু হয়নি। ও দিদি গেছে স্নানে, তার জন্য ওকে নিয়ে বসে আছি। এবার আমার রান্নাটা কমপ্লিট হয়েছে, হওয়ার পরে মাজা ঘষা করব, মানে মাজা ঘষা করবো, ঘর পরিষ্কার করব, তারপরে স্নান। তো চলুন কি রান্না করেছি দেখিয়ে আসি। এখনও স্নান করিনি। আর এই সামনে এটা একটু তেল দিয়েছি, তার জন্য মানে তেল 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 লাগছে। আবা পাপ্পা, পাপ্পা কই, আমার পাপ্পা কই? আচ্ছা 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 আচ্ছা, ও বাবারে, ও বাবারে, ওরে বাবারে, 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 আস্তে গিয়ে পড়েই গেছে, আস্তে গিয়ে পড়েই গেল, পড়েই গেল। ও পাপা কই, পাপা ওই যে। Tata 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 tata. আর ওকে ওকে হচ্ছে চান করানোর আগে একটু লেবুর রস খাইয়েছি, আর হচ্ছে একটু দুধ খেলো। এরপরে হচ্ছে ভাত খাওয়াবো। ও পেঁপে সিদ্ধ, পেঁপে পেঁপে সিদ্ধ দিয়েছি, পেঁপে সিদ্ধ দিয়েছি। তো পেঁপে সিদ্ধ দিয়ে মাছের আলু দিয়ে চটকে ভাত খাওয়াবো। তো চলুন দেখাই, চলেন দেখাই। আর এইটাকে কোলে নিয়ে কাজ, ঘর ধরে কি অবস্থা। মাছের ঝোলটা নামিয়ে থুয়ে গেছি, তাড়াতাড়ি করে চলে গেছি। এই যে, আর এটা হচ্ছে আলু, কচু, বেগুন দিয়ে মাছের ঝোল। আর হচ্ছে ভাত করেছি, ভাতটা গামলায়, ওই গামলাটা মেজে গামলায় ঢালবো, গামলায় উপর দিয়েছিলাম তো তাই। আর হচ্ছে এখানে চিচিঙ্গা ছেচকি, আর হচ্ছে ইয়ে করেছি, ওই যে কি বলে, কী শাক যেন, ব্রাহ্মী শাক, ব্রাহ্মী শাক করেছি। আচ্ছা, এইটা হচ্ছে চিচিঙ্গা ছিচকি, আর এটা হচ্ছে ব্রাহ্মী শাক। আর আমি অনেকটা হয়ে গেছে, তো আমি ভাবলাম আমার ছোটো যাকে একটু দিই, তাই দেবো। আর বেশি কিছু করিনি। আর মাছটা তুলে ধুই। ভাতটা রাখবো, দিয়ে এই সব পরিষ্কার করব। কটা বাসন মেজে রেখেছি, আর ওইগুলো ধোবো, সব পরিষ্কার করবো, লন্ডভন্ড করে দেবো। এ পাগলা, এ।